নমস্কার বন্ধুরা, আজকে আমাদের অনেক বড় খুশির দিন, কারণ আজ আমরা ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়েছি। আর আমরা ফেসবুকের প্রথম পেমেন্ট নিয়ে কি করছি দেখো। তো বন্ধুরা দেখো, যেহেতু গোবিন্দর ইচ্ছায় সবকিছু সম্ভব, আমরা আট মাসের ভিতরে টাকা ইনকাম করে দেখাতে পেরেছি, তাই আজ আমরা গোপালের জন্য ভোগ লাগাচ্ছি। আমার নিজের বাড়িতেই গোপাল আছে, আর এইটা হচ্ছে আমার গোপালের রান্নাঘর। তো আমার গোপালের রান্নাঘরে কিন্তু বেশি কোনো সরঞ্জাম নেই, ব্যাস টুকিটাকি এইটুকুই ছোটখাটো। তাই আমি গোপালের জন্য আলাদা করে একটু ভোগ রান্না করছি। আর ওদিকে দেখো আমার জায়েদের বাড়ি থেকে কিছু কিছু জিনিস এনে আলাদা করে রান্না হচ্ছে। আমরা যখন ভিডিও করি আমাদের প্রতিবেশীরা কিছু না কিছু সাহায্য করে থাকে, তো সবাইকে তো আর টাকা দেওয়া সম্ভব নয়, তাই মনে মনে ভাবলাম যে আজ একটু গোপালের জন্য ভোগ দেখিয়ে সেই ভোগ সবাইকে খাওয়াই। আর আগের ভিডিওতে তো তোমাদের বলেছি যে আমাদের ফেসবুক চ্যানেল হ্যাক হয়ে গিয়েছিল, সেটা ছাড়িয়ে আনতে অনেক টাকা চলে গেছে, আর বাদ বাকি টাকাটা আমরা এই খাওয়া দাওয়ার পেছনে খরচা করছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যদি বাড়ির বউরা ভিডিও করে তাহলে সেই সংসার উচ্ছন্নে যায়। এটা কিন্তু একেবারেই ভুল কথা। আমরা আমাদের সংসারের যা যা কাজ বাজ সেগুলো আগে কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা ভিডিও করি। অনেকে আবার কমেন্ট করেছো যে তোমরা এই বয়সে ভিডিও করো, তোমাদের লজ্জা করে না, এই বয়সে তোমরা ঠাকুরের সেবা করো। তাদের উদ্দেশ্যে বলি, ঠাকুর সেবা করার সময় আমরা ঠিকই ঠাকুর সেবা করি, আর সংসারে কাজের ফাঁকে সৎ পথে কোথা থেকে দুটো টাকা ইনকাম হবে সে চেষ্টাও করি। কারণ এ যুগে টাকা ছাড়া মানুষের বেঁচে থাকাটাই বৃথা। বাড়ির কাজকর্ম সামলেও ফেসবুক ইউটিউব আমাদের টাকা রোজগারের জন্য এত সুন্দর সুযোগ দিয়েছে, সেটা আমরা হাতছাড়া করব কেন? তাছাড়া বাবা, এখন জিনিসপত্রের যে দাম, আমাদের স্বামীরা আর কত খাটবে, আমাদের আর কত যোগান দেবে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার গোপালের ঘর। আর এই যে দেখো আমার গোপাল সোনা বসে আছে। বাবা আজ রথ, আমার গোপাল জগন্নাথ তার মাসি বাড়ি যাবে।
বন্ধুরা, আমাদের আজকে ফেসবুকের পয়সা পেয়েছি, এই জন্য আমরা ফিস্টি করতেছি।
সব কিছু সম্ভব হয়েছে তোমাদের জন্যে।
সবার নিমন্ত্রণ থাকলো বন্ধুরা, তোমরা চলে এসো।
আর এদিকে আমার বড় যাকে দেখো, কুড়ি বছর খুন্তি ধরেনি, আজ খুন্তি নাড়তে এসে মুখের অবস্থা দেখো। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখো, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাদের পাশে থাকলে আমরাও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। আমাদের ইউটিউব ও ফেসবুক দুটো চ্যানেলের একটাই নাম, নন্দীগ্রামের নন্দিনী, শুধু লোগোটা আলাদা আলাদা। দেখো এধারে আমি কাজের তালে আছি, ওধারে আমার নায়ক নন্টুর মা কি করছে দেখো, পাঁচ নায়িকাকে নিয়ে রান্না করা শুরু করেছে, দেখো গো দেখো। তো বন্ধুরা, আসল কথাটাই তোমাদের বলা হয়নি যে আজ আমাদের কি কি রান্না হচ্ছে। রান্না হচ্ছে ফ্রায়েড রাইস, তার সঙ্গে পনিরের তরকারি, আর এদিকে ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকেও হয়ে গেছে আর ওদিকেও হয়ে গেছে। চলো এবারে আমি গোপালের জন্য ভোগটা লাগিয়ে দেই।
কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা, নিজে রোজগার করে সেই টাকায় গোপালকে সেবা দেওয়া যে কতটা আনন্দের ব্যাপার সেটা তোমাদের কিভাবে বোঝাবো। শুধু গোপাল সেবা নয় বন্ধুরা, আমি আমার এই রোজগারের কিছুটা টাকা মঠেও পাঠাবো বৈষ্ণব সেবার জন্য। বন্ধুরা, অনেকেরই জানার ইচ্ছা ছিল আমরা টাকা পেলে সেটা কিভাবে ভাগ করব, মানে কে কত করে নেব। তো আমাদের ইউটিউব ও ফেসবুক থেকে যা টাকা ইনকাম হবে কিছু টাকা আমরা ক্যামেরাম্যানকে দিয়ে, তারপর যে টাকা থাকবে তার হাফ টাকা আমার, মানে আমি নন্দিনী, আর হাফ টাকা সবার মধ্যে ভাগ করে দেওয়া হবে। কারণ ভিডিওর স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে এডিটিং করা, যা যা ভিডিওতে জিনিসপত্র লাগে সেগুলো খরচা করা, মাইক্রোফোন, তারপর ভিডিও এডিটিং করতে অনেক রিচার্জ ভরতে হয়, সেই খরচা আমাকেই বহন করতে হয়। তো চলো বন্ধুরা, গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি, এবারে সবাই দেখে নাও ভোগ দর্শনের দুর্ভোগ কাটে।
কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো দেখো বন্ধুরা, গোপালকে ভোগ লাগানোর পরে ছোট ছোট বাচ্চাগুলোকে আগে ছেড়ে দিচ্ছি, বাচ্চাদের আনন্দই আমাদের আনন্দ।
আমি জল
দেখো বন্ধুরা, এরা কিরকম স্বার্থপর, আমাকে ডাকেনি, বসে পড়ছে, এই জন্য আমি একটা বড় ধরনের পাতা লিছি। দেখো দেখো দেখো, একটা বার শুধু এদের অবস্থাটা দেখো, সব বসে পড়ছে। দেখো, আমাকে কেউ ডাকেনি।
দেখো বন্ধুরা, আমরা সবাই খেতে বসছি, তোমরা খাবে তো আসো।
তোমরা খাবি চলে আসো,
আমাদের ঠাকুর ভোগ হয়েছে, গোপালের ভোগ।
কার কপালে
গোপাল
গোপাল।
এই দিদি ভাই একটু দেখান ক্যামেরাম্যান, এবার এদিকে নিয়ে আসুন। এই দিদি ভাইয়ের ভিডিও ফাটাফাটি আসতে চলেছে, আপনারা অপেক্ষা থাকুন, খুব শীঘ্রই ভিডিওটা পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
আর ফেসবুকে যদি দেখে থাকেন ফলো করবেন।
আর ফেসবুকে যদি থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
না, ফলো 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 কেন? ফেসবুকে যদি দেখে থাকেন ফলো করবেন।
ওটা কেটে দেবো।
ফোনটা কেটে দেবেন।
আর ফেসবুকে যদি দেখেন এই নন্দীগ্রামের নন্দিনী চ্যানেলটা সবাই ফলো করবেন।
দেখো বন্ধুরা, আমার নায়ক এরকম পাঁচ নায়িকার কাছে খেতে বসছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, অনেক চিনে ব্যাগ আমাকে জগা, আমি সে জামাই সাজতেছি।
জোগাড় মানে।
আমাকে চিনতে পারছো তো?